আমাদের হরিনামটা এই প্রথম এত বড় করে ভালোভাবে হতে দেখছি, বেশ ভালোই লাগছিল। কাজের মধ্যে ব্যস্ত থাকি, সময় পাই না তেমন ভাবে হরিবাসরে আসার। আজকে একটু সময় বের করে এলাম দেখতে কেমন কি সাজিয়েছে। বেশ ভালোই সাজিয়েছে চারিদিকটা। যা গরম পড়েছে, প্রত্যেকটা জায়গায় পাখা লাগিয়েছে।
টেকা ও টেকা ডার্লিং তোমায় চেনা দায়, আমি আছি আছি শুধু তোমার অপেক্ষায়।
মা পাঁপড় ভাজছিল, আমি ভিডিও করতে গিয়েছিলাম বলে মা কি বলছে শোনো, বলছে একটুখানি গায়ে তেল লেগে গেলেই তুই আলাকা তুড়ে এই করবি সেই করবি, তোকে ভিডিও করতে হবে না।
ও ও ও টেকা ও টেকা ডার্লিং তোমায় চেনা দায়, আমি আছি আছি শুধু তোমার অপেক্ষায়।
মামার বাড়ি থেকে অনেককে আসবে, মামা মামি ভাই দাদা দিদিরা সবাই, আমার 7টা মামা, সবাই এলে ব্যাস মানে বাড়িতে হইচই লেগেই থাকে।
তুমি আমার জানে জান, তুমি পরানো পাখি, দিও না গো ফাঁকি, হায় হায় দিও না গো ফাঁকি। ও টেকা ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার ডালে বসো।
বোন লুচি বেলছিল, ও কয়েকটা বেলেছিল, বাকিগুলো আমিই বেলেছিলাম। দেখো
টেকা ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার ডালে বসো, আমার ডালে বসো, আমার ডালে বসো।
দুপুরবেলা এত গরম, ধৈর্য ধরে যে কিছু কাজ করব সেটা আর হয়ে ওঠে না যেন। তোমাদের ওইদিকে কেমন গরম পড়েছে সবাই কিন্তু জানিও, আমাদের এইদিকে তো বিশাল গরম। আমার ডিউটি থাকে তাই আমি সারাক্ষণ এসিতে থাকি, অতটা বুঝতে পারি না, কিন্তু যখন বাড়ি আসি রাতে, উফ কী গরম যে কি বলবো।
তুমি আমার টুরু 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 লাভ, ও টেকা ও ডার্লিং তুমি টুরু টুরু লাভ।
দেখো লুচিগুলো একদম ফুলকো ফুলকো, একদম ফুলে টইটুম্বুর হয়ে গেছে, প্রত্যেকটা লুচি ফুলেছে।
টেকা ও ডার্লিং তোমার ছোট্ট ইশারায় আমার মনটা যে মুচড়ায়, আমার মনটা যে মুচড়ায়।
আমি লুচি বেললে কোনো দিন লুচি ফোলা মিস যায় না, তাই জন্য মা সবসময় আমাকে দিয়েই লুচি বেলায়।
তুমি আমার জানলে জান, তুমি পরানো পাখি, দিও না গো ফাঁকি, হায় হায় দিও না গো ফাঁকি। ও টেকা ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার ডালে বসো। টেকা ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার ডালে বসো, আমার ডালে বসো, আমার ডালে বসো।
ঘুগনিটা মা করছিল আর আমি থেকে থেকে বলছিলাম এটা একটু দাও ওটা একটু দাও, ওই রকম আর কি। সবাই বলছিল ঘুগনিটা নাকি খুব খুব টেস্টি হয়েছিল সবাইকে, কিন্তু আমার অতটা ভালো লাগেনি, কেন জানি না।
হা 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 হা। টেকা ও টেকা ডার্লিং, তোমায় চেনা দায়। আমি আছি আছি শুধু তোমার অপেক্ষায়। হো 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 টেকা ও টেকা ডার্লিং, তোমায় চেনা দায়।
আর জল দেবো?
আমি আছি আছি শুধু তোমার অপেক্ষায়। তুমি আমার জানলে জান, তুমি পরানো পাখি, দিও না গো ফাঁকি, হায় হায় দিও না গো ফাঁকি। ও টেকা ও পাখি, তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার ডালে বসো।
আলুর দমের মশলার কালারটা খুব সুন্দর এসেছিলো, তোমরা দেখো খুব সুন্দর একটা রং এসেছিল, খেতেও ভালো হয়েছিল।
টেকা ও পাখি, তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার ডালে বসো, আমার ডালে বসো, আমার ডালে বসো।
তবে আমার যেন ঘুগনিটা বেশি ভালো লেগেছিলো আলুর দমের থেকে। ভেবেছিলাম তোমাদের সাথে হরিনামে যাওয়ার কিছু ক্লিপ শেয়ার করব, কিন্তু সন্ধেবেলা আমার শরীরটা একটু খারাপ হয়ে যাওয়াতে আমি আর হরিবাসরে যেতে পারিনি, তাই ক্লিপটাও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
তুমি আমার টুরু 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 ও টেকা ও ডার্লিং, তুমি টুরু টুরু
লুচি, ঘুগনি, আলুর দম, সুজি সব হয়েছিল, সুজির ক্লিপটাও নেওয়া হয়নি তেমনভাবে, তো এই কটাই নেওয়া হয়েছিল, তাই তোমাদের সাথে এই কটাই শেয়ার করলাম।
টেকা ও ডার্লিং, তোমার ছোট ইশারায় আমার মনটা যে মুচড়ায়, আমার মনটা যে মুচড়ায়। তুমি আমার জানলে জান, তুমি পরানো পাখি, দিও না গো ফাঁকি, হায় হায় দিও না গো ফাঁকি। ও টেকা ও পাখি, তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার ডালে বসো। টেকা ও পাখি, তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার ডালে বসো, আমার ডালে বসো।
দেখা হবে পরের ভিডিওতে, আপাততর জন্য এই ভিডিওটা এইটুকু। টাটা।